দর্শক, আমি এখন আছি কালীগঞ্জ মডেল মসজিদের একেবারেই সামনে। এটা হলো যে কালীগঞ্জের সেই বিশাল মডেল মসজিদ। চলেন আমরা মডেল মসজিদটা ঘুরে দেখি। এদিকে এসো। কালীগঞ্জের সে বিশাল সেই মডেল মসজিদটা আমি আপনাদেরকে যদি একটু ঘুরে ঘুরে দেখাই, এটা কালীগঞ্জ নিমতলা, একেবারেই পোস্ট অফিস, মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজের সামনে, পোস্ট অফিসের সামনে। আমি আপনাদেরকে মডেল মসজিদটা একটু ঘুরে ঘুরে দেখাই। ক্যামেরাম্যান আমার সাথে আসা হোক। এটা আমাদের ঝিনাইদহ জেলার মধ্যে দুইটা মডেল মসজিদ আছে, কালীগঞ্জ আর আমার জানা মতে কোটচাঁদপুরে একটা মডেল মসজিদ আছে। বিগ বাজেটের একটি বলো বিশাল একটি মডেল মসজিদ। আমি আপনাদেরকে চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। মডেল মসজিদটা হচ্ছে তিনতলা বিশিষ্ট এবং একটা সুন্দর একটি নিরিবিলি জায়গা, একেবারে মাঠের ভিতরে, মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজের সামনে পোস্ট অফিসের ভিতরে মডেল মসজিদটা তৈরি আছে, তিনতলা বিশিষ্ট। আমি আপনাদের পুরো এরিয়াটা বলে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেকে যারা দেখাচ্ছে দেখার সুযোগ হয় না, তাদেরকে আমি দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকবেন। মসজিদটা বলে অনেক সুন্দর, আমার সাথে একটু আসা হোক। এবং এই মসজিদের যদি আমি দেখাই, এই মসজিদটা বলো 90%, 90-95% কাজগুলো শেষ হয়ে গেছে এবং খুব সুন্দর এবং একটি চমৎকার একটি মসজিদ তৈরি করা হচ্ছে। আমি পুরো এরিয়াটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যেহেতু আমাদের কালীগঞ্জের মধ্যে সবচেয়ে বিগ বাজেটের একটি মডেল মসজিদ তৈরি করা হচ্ছে, এটা দেখতে অনেক সুন্দর লাগবে। আমি আপনাদের পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। এই যে আমরা দুইতলা ফ্লোরের নিচে হলাম, পুরোটাই মনে করেন যে সুন্দর করে আপনার পুরো কাজটা নিচে শেষ হয়ে গেছে আর কি। আসুক, ভিতরে আসুক। আমি লোকেশনটা আবারও বলছি, কালীগঞ্জ নিমতলা, একেবারে মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজের সামনে পোস্ট অফিসের পাশে, একটু মাঠের ভিতরে, মেন রাস্তা থেকে একটু মাঠের ভিতরে যে মডেল মসজিদটা তৈরি আছে, এটাই সেই মডেল মসজিদ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আসুন। এই যে এটা হলো যে নিচের ফ্লোর, মানে অনেক সুন্দর, তাই না? নিচের ফ্লোরের কাজগুলো প্রায় কমপ্লিট। আর আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করব, চারিপাশটা আমরা একটু উপরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। প্রায় গুলো রং টং করাও প্রায় কমপ্লিট, 90-95% কাজগুলো শেষ হয়ে গেছে 100%-এর মধ্যে। এবং মসজিদটা বলো, আমার সাথে একটু আসা হোক, আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদেরকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কালীগঞ্জ মডেল মসজিদ।
এবং বলে অনেক বিগ বাজেটের বলে একটি মডেল মসজিদ তৈরি করা হচ্ছে। আমি আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের ঝিনাইদহ জেলা জানা মতে আমাদের কালীগঞ্জে একটি বিগ বাজেটের একটি মডেল মসজিদ তৈরি হচ্ছে, আর হচ্ছে প্রসাদপুরে একটি আছে আমার জানা মতে। আমরা দ্বিতীয় তলায় আসলাম, দ্বিতীয় তলায় আসি। আমরা পুরো এরিয়াটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই দ্বিতীয় তলায় আসলাম, এটা তিনতলা, তিনতলা বিশিষ্ট। দেখেন পুরো ভিতরে কাজগুলো সুন্দর হয়ে গেছে। আমি আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাচ্ছি চারিপাশটা। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যে যেখান থেকে দেখবেন ভিডিওটা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন। এই যে এই সাইডটা বলো সে পানির সেই ব্যবস্থা এই সাইডটাই হবে। আমি আপনাদেরকে পুরো ঘুরে ঘুরে এরিয়াটা দেখাচ্ছি। এটা আমাদের কালীগঞ্জের মডেল মসজিদ। আবারও বলছি যে একেবারেই নিমতলার পাশে বিগ বাজারে একটি মডেল মসজিদ তৈরি হচ্ছে আমাদের কালীগঞ্জে। আমি সেটা আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এসব জায়গায় নামাজ পড়া সেই ফ্লোর, এই যে এগুলা সবচেয়ে সুন্দর একটি মানে সুন্দর একটি পরিবেশ। এবং সবচেয়ে বড় কথা যে এটা একটি চারিপাশে বলো মাঠ আছে, মাঠের পাশেই বলো সুন্দর। দেখেন আমি যদি দেখাই জুম করে একটু দেখো, চারিপাশে বলো মাঠ, মাঠের পাশেই বলো সুন্দর একটি চমৎকার মডেল মসজিদ। একেবারে সুন্দর পরিবেশ, পরিবেশটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, আসা হোক আমার সাথে, আর একটু ঘুরে ঘুরে দেখি আমরা। সকালে আসলাম, এসে আমি আপনাদেরকে পুরো ঘুরে ঘুরে এরিয়াটা দেখাচ্ছি। আসা হোক। আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। মসজিদটা বলে অনেক চমৎকার, অনেক সুন্দর। আর যখন আরো 90-95% শেষ, কিছুটা বাকি আছে, যখন আরো সুন্দর হবে তখন কালার পুরো সম্পূর্ণ করা হবে, তখন পুরো আরো দারুণ দেখা যাবে। আমরা অনেকে কালীগঞ্জের ভিডিও অনেকে দেখতে পারে না, আমি আমার ভিডিওর মাধ্যমে অনেক দূর প্রবাসী লোক আছে দেখার সুযোগ করে দিই। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন। আসো আমার সাথে, আসো। আমার সাথে আসা হোক। এই যে সুন্দর, এটা খুব সম্ভব এই টাওয়ারটা পাঁচতলা বিশিষ্ট। আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। মানে পুরো এরিয়া মডেল মসজিদটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন। আমি সকালবেলা বাসা থেকে বেরোলাম, উদ্দেশ্য ছিল যে এই মডেল মসজিদটা ভিডিও করব। লোকেশনটা আমি আবারও বলছি, কালিগঞ্জ নিমতলার পাশে মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজের সামনে, মেন রাস্তা আসতে একটু ভিতরে, পোস্ট অফিসের পাশে মডেল মসজিদ, বিগ বাজেটের একটি মডেল মসজিদ। আমি আপনাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন যদি পারেন, এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি মাঠের ভিতরেই বলো মডেল মসজিদটা তৈরি করা আছে। আর চলো আমরা একটু নিচে মুখে যাই, এখন নিচে মুখে যাই, নিচে মুখে। আমি আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক বড় বড় একটি মডেল মসজিদ, বিগ বাজেটের মডেল মসজিদটি তৈরি আছে এবং 90-95% গুলো কাজ শেষ হয়ে গেছে। বলছি দূর থেকে, দূর থেকে মসজিদটা দেখানোর চেষ্টা করো, এসো। ওই সামনে থেকে পুরো মসজিদটা দেখানোর চেষ্টা করো, বিগ বাজার ওই সামনে থেকে। আর একটু নিচে যাও, ওই নিচে যাও। দূর থেকে এটাই সেই বলো বিশাল সেই মডেল মসজিদ। আমি আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখালাম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন এবং একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবারও বলছি, কালিগঞ্জ নিমতলা মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজের সামনে, এটা পোস্ট অফিসের পাশে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।